নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব ধনু রাশির জাতক জাতিকাদের নিয়ে। কালপুরুষের রাশিচক্রের নবমতম রাশি হচ্ছে ধনু। অবশ্যই বৃহস্পতি প্রভাবিত রাশি। তবে বৃহস্পতি ছাড়াও কেতু, শুক্র, রবির প্রভাবও কিন্তু ধনু রাশির জাতক জাতিকাদের মধ্যে থাকে। প্রকৃতিতে শিক্ষিত, এডুকেশনের প্রতি অপার ভালোবাসার জায়গা থাকে। আবার কোথাও গিয়ে যেন একটু ডুয়ালিটি এদের মধ্যে আমরা দেখতে পাই। করব করব না এই ধরনের বিষয় নিয়েও নানান সমস্যা। তবে অ্যাচিভমেন্ট কোনো কোনো ক্ষেত্রে মাইলস্টোন হিসেবে তৈরি হয়। ধনুরাশি অন্যতম একটা পজিটিভ নক্ষত্র, অন্যতম একটি পজিটিভ রাশি হিসেবেই আমরা কিন্তু জানি। দেখুন, পজিটিভ কোয়ালিটি যেমন ধনুর মধ্যে প্রচুর আছে, ঋণাত্মক বা নেতিবাচক কোয়ালিটিও আছে, সেটি নিয়ে নিশ্চয়ই কোনো ডাউট নেই। কিন্তু যে যে চ্যালেঞ্জগুলো আপনাদের জীবনচক্রে আসে, আপনার কিছু কোয়ালিটির জন্য বা বেটার টু সে আপনার কিছু ভুলের জন্য, আপনার কিছু দোষ বা ত্রুটির জন্য, we have to understand that, আমাদের সেই জায়গাটিকে অ্যাটলিস্ট বোঝার চেষ্টা কিন্তু করতে হবে। তো সবার প্রথমে আমি আপনাদের বলি, দেখুন ধনু রাশির জাতক জাতিকাদের মধ্যে যেটা আমি বলছিলাম, অনেক সময় ডুয়ালিটি থাকে, করব কি করব না, এগোবো কি এগোবো না, এই রিলেটেড একটা চিন্তা, বেটার টু সে দুর্ভাবনা, সেটা কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের জীবনচক্রকে প্রভাবিত করে। যে কারণে অনেক সময় প্রকৃত ডিসিশন নিয়েও সেই ডিসিশন থেকে বেরিয়ে আসার একটা টেন্ডেন্সি, যেটা আমরা ধনুরাশির মধ্যে দেখতে পাই। That Sagittarius take a decision and after a while he change or she change, সে পরিবর্তন করে ফেললো। যে ডিসিশনটা হয়তো তার জন্য বেটার হতো, আর যে ডিসিশনটা হয়তো নিলে সে অনেকটা বেটার কোনো একটা জায়গা তৈরি করতে পারতো, সে হয়তো কোনো একটা কারণে সেই বিষয়টাতে এগোলো না, যে কারণেও ধনুরাশির জীবনচক্রে প্রচুর পরিমাণে ডিস্টারবেন্স আসতে পারে। অনেক সময় এরা অত্যন্ত তাড়াহুড়ো করার চেষ্টা করে, দ্রুততার সঙ্গে কাজ করার একটা টেন্ডেন্সি আমরা ধনুর মধ্যে দেখতে পাই। এখনই দরকার, এখনই করতে হবে, এখনই যেতে হবে।
তার মানে এই যে দ্রুততা, অতি দ্রুততা করতে গিয়ে অনেক সময় বিপদে পড়ে। ধরুন একটা কাজ সেটি আজকে না হয়ে কালকে করলেও করা যেত, কালকে না করে পরশু করলেও করা যেত, কিন্তু ধনুরাশি জাতক বা জাতিকাকে এখনই করতে হবে। তার মানে অতি দ্রুততার সাথে কিছু কাজ করতে গিয়েও ধনুরাশির জীবনচক্রে সমস্যা আসে এবং সেই দ্রুততার সঙ্গে শুধুমাত্র অ্যাক্টিভিটি ওয়াইজ দ্রুততা নয়, অনেক সময় আমরা দেখি ডিসিশনের দ্রুততার সাথে কাজ করতে চায়। হঠাৎ করে একটা ডিসিশন নিল, সেটা দ্রুততার সাথে কমপ্লিট করার চেষ্টা করলো। তার মানে যে অতি দ্রুততা, অতি সক্রিয়তা, সেই বিষয়বস্তুটা করতে গিয়েও ধনুরাশির জাতক জাতিকারা অতিরিক্ত সমস্যার মধ্যে পড়তে পারে বা অতিরিক্ত সমস্যার মধ্যে পড়ে। তাই that is very important, দ্রুত রেগে গিয়ে বা দ্রুত কোনো একটা ডিসিশন নিয়ে বিপদে পড়া। তবে এই যে রেগে যাওয়ার কথাটা বললাম, প্র্যাকটিক্যালি তাই। ধনু কিন্তু এমনিতে ঠান্ডা রাশি, অত্যন্ত পাঞ্চুয়াল রাশি এবং এদের মধ্যে একটা জিনিস দেখেছি আমি যে এরা কোনো একটা জায়গায় গিয়ে, ধরুন আজকে একজন জাতক বা জাতিকা এনাকে ঠকালো, আর ধনু রাশির জীবনচক্রে প্রচুর ঠকতে হয়, প্রচুর ঠকতে হয়, লিমিটলেস ঠকার টেন্ডেন্সি থাকে ধনু, এবং স্পেশালি বিশ্বাস করে সেই জায়গা থেকে বিশ্বাসঘাতকতার মতো বিষয়বস্তুগুলো আমরা ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে কিন্তু প্রাসঙ্গিকভাবে লক্ষ্য করতে পারি। তাহলে এই বিষয়টি এখানে বুঝতে হবে যে ধনুরাশির জাতক জাতিকাদের এই যে ঠকে যাওয়া, বিশ্বাস করা, অতিরিক্ত বিশ্বাসী, কোনো কোনো ক্ষেত্রে অতিরিক্ত অবিশ্বাসী। দেখুন, কোনো ক্ষেত্রে অতিরিক্ত বিশ্বাসী হওয়া ঠিক নয়। আপনি একজনকে বিশ্বাস করছেন অন্ধভাবে কেন বিশ্বাস করবেন? আবার একজনকে অবিশ্বাস করছেন অন্ধভাবে কেন অবিশ্বাস করবেন? তার মানে আপনাকে বিষয়বস্তু পর্যালোচনার মাধ্যমে গিয়ে ডিসিশনের জায়গায় পৌঁছতে হবে। আপনাকে এটা ফলো করতে হবে যে আজকে আপনি একটা ডিসিশন নিচ্ছেন, আপনি একজনকে অপছন্দ করছেন, তো সেই অপছন্দ করার তো একটা রিজন থাকবে যে আমি এই কারণে একে পছন্দ করি না, একদম সিম্পল। অনেক সময় দেখা যায় রিজন আছে কিন্তু রিজনটা অ্যাপ্রোপ্রিয়েট নয়। যে কারণে আমি ধনুরাশির জাতক জাতিকাদের বারবার বলি, যা করবেন চট জলদি নয়, সময় নিন, সুযোগ নিন, তারপরে বিষয়বস্তুগুলো করার চেষ্টা করুন। এমনিতে দেখুন একটা কথা মাথায় রাখতে হবে, কি বিষয়, যে আপনি যেমনভাবে চলেন, বৃহস্পতির প্রভাব আপনার মধ্যে প্রচুর, তার মানে সততা, স্পিরিচুয়ালিটি এগুলো আপনার মধ্যে থাকবে এবং আপনি অপাত্রে বিশ্বাসও করেছেন এর আগেও, এর পরেও করবেন। একটা ইনোসেন্ট ব্যাপার আমরা Sagittarius এর মধ্যে দেখি যে একটা ছোট্ট শিশু, যে শিশুটির মধ্যে কোনো পাপ নেই। এই মেন্টালিটি ধনুরাশির মধ্যে থাকে এবং কোনো কোনো ক্ষেত্রে অত্যন্ত চালাকি করতে গিয়ে ধরা পড়েছে। ধরুন কোনো একটা জায়গায় সে বোঝার চেষ্টা করছে, অপোনেন্ট কিন্তু বুঝতে পারছে যে সে কি ভাবছে। ধনুরাশির সাথে কিন্তু এটা বারবারই আমি দেখেছি, হতে পারে বা হয়। তবে যেটা আমি বলছিলাম ঠকার বিষয়টা নিয়ে, যে ধনু জীবনে বহুবার ঠকে, বহুবার তার জীবনে এই ঠকে যাওয়ার প্রবণতাটা আসে এবং as a result, which is most important that you have to understand, as a result আমরা বারবার কিন্তু দেখি ধনু একটা মানুষকে দেখলো সে ঠকিয়েছে, ধনু প্রথম একবার বিশ্বাস করলো, দ্বিতীয়বার বিশ্বাস করলো, কিন্তু একটা সময় গিয়ে সে হয়তো মানুষটিকে তার ভুলটিকে ক্ষমা করে দেয়, কিন্তু সেই মানুষটিকে কিন্তু ক্ষমা করে না, মনে রাখে। সে ঠকানোটাকে কিন্তু পুরোপুরি ভোলে না, মাথায় রাখে। হয়তো মানুষটিকে সে কোনো রিভেঞ্জ নেবে না, নেয় না। ধনু প্র্যাকটিক্যালি মুখে অনেক কিছু বলে, আলটিমেটলি রিভেঞ্জফুল নেচারটা ধনুরাশির কম, কিন্তু ফাইনালি গিয়ে কিন্তু সেই মানুষটিকে সে ক্ষমা করে না। That's very important. এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখেছি, যেটা আমি বলছিলাম যে ধনুরাশির জাতক জাতিকাদের অতিরঞ্জিত করার একটা টেন্ডেন্সি থাকে। মানে যাকে ভালোবাসছে একদম 100 দেবে, যাকে ভালোবাসছে না তাকে 0 দেবে না। যাকে ভালোবাসছে একদম 100 দেবে, মানে 100 মানে বুঝতে পারছেন 100ই দেবে, আর যাকে সে পছন্দ করছে না তাকে 0 দেবে না। এই টেন্ডেন্সিটা কিন্তু আমরা ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে প্রায়শই লক্ষ্য করতে পারি। এই টেন্ডেন্সিটা ধনুরাশির জাতক জাতিকাদের আছে যে দিলে 100 দেব, না দিলে 0 দেব। এই মেন্টালিটি আমরা ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে কিন্তু নিশ্চিতভাবেই লক্ষ্য করতে পাই। এবং এদের গতি কিন্তু বেপরোয়া, that is very fact. অনেকেই বলবে দাদা এ আবার কেমন কথা, বেপরোয়া গতি মানে কি? প্র্যাকটিক্যালি that is true, এদের গতিটাই হচ্ছে বেপরোয়া। এখন বেপরোয়া গতিকে কোনো সময় ভালো কাজে লাগানো যেতে পারে, কোনো সময় ভালো কাজে নাও লাগানো যেতে পারে, কিন্তু তাদের যে গতি, তাদের যে প্রকৃতি, সেটির মধ্যে বেপরোয়া একটা মেন্টালিটির জায়গা কিন্তু থাকে। ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে ডুয়ালিটি একটা বড় প্রবলেম। আমি বারবারই বলছিলাম যেটা প্রথম থেকে, যে ডুয়ালিটি, ডুয়াল ডিসিশন এবং অতিরঞ্জিত করে ফেলার টেন্ডেন্সি, যেটা করব বেশি বেশি করব, এই মেন্টালিটি কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ধনুরাশিকে বাদ দিতে হবে এবং ধনুরাশির অপাত্রে বিশ্বাসটাকে বন্ধ করতে হবে। দিন শেষে আপনি মনে করতেই পারেন যে আপনার সারাউন্ডিংস প্রচুর মানুষ আছে, প্রচুর লোকজন আপনাকে চেনেন বা জানেন, প্রচুর মানুষ আপনার সারাউন্ডিংস আছে, that is very true, আপনি মনে করতেই পারেন। But end of the day গিয়ে একটা বিষয় বুঝুন, এন্ড অফ the day গিয়ে একটা বিষয়কে রিয়েলাইজ করার চেষ্টা করুন। কি বিষয়? যে ধনু রাশির জাতক জাতিকাদের দিন শেষে কিন্তু একাই চলতে হয়। যখন আপনার প্রয়োজন, যখন একটা বিষয়বস্তু আপনার দরকার, দিন শেষে সেই বিষয়বস্তুকে অ্যাচিভ করার জন্য আপনাকে একাই কিন্তু চলতে হয়, বা একা চলার মেন্টালিটি আমি লক্ষ্য করতে পারি। তাহলে that is very true যে একা চলার একটা টেন্ডেন্সি ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে একটা সময়ের পর চলে আসে, কারণ এত এত রকম মানুষকে ধনুরাশি জীবনচক্রে চিনে নেয় না, জেনে নেয়, চিনে নেয়, বুঝে নেয়। একটা সার্টেন টাইমের পরে না ধনুরাশি পুরো রিয়েলাইজ করা যায় what will happen and what not. এই জায়গাটা ধনুরাশির মধ্যে চলে আসে। That is very important. এই জায়গাটা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। ওয়েল, আমি মনে করি দেখুন ধনুরাশি খুব স্বার্থপর আমি মনে করি না। অনেকেই বলেন যে ধনুরাশি খুব স্বার্থপর, তবে হ্যাঁ, নিজের মানুষগুলিকে একটু বেশিই ভালোবাসে, নিজের বিষয়টা বোঝে, নিজের বাবা, নিজের মা, নিজের বোন, নিজের ভাই, হ্যাঁ, নিজের স্বামী, নিজের স্ত্রী, নিজের সন্তান, এটা তো সবাই বোঝে। এটা শুধু ধনুরাশি কেন, মেষ রাশি বোঝে না, বৃষ রাশি বোঝে না। হ্যাঁ, ত্যাগের মেন্টালিটি এক একটা রাশির ক্ষেত্রে এক এক রকম, that's very true. তবে ধনুরাশি স্বার্থপর বলে আমি মনে করি না। ভুলে যাওয়ার প্রবণতা একটা আছে ধনুরাশির। সে অন্যায় করেছে কেউ, তাকেও ভুলে যায়, মানে তার সেই ভুলটাকেও ভুলে যাওয়ার ক্ষমতা ধনু রাখে, এবং মাঝে মাঝে কথা দিয়ে কোথাও যেন ভুলে যাওয়ার টেন্ডেন্সি আমরা ধনুরাশির মধ্যে দেখি, সেটা কম। এটা আমি দোষের মধ্যে ধরছি না, টুকটাক ভুলে যেতেই পারে, বাট মূল বিষয়বস্তুগুলোকে যদি স্মরণ রেখে কাজ করতে পারে তাহলে অনেকটা বেটার। দেখুন, Sagittarius or any sign is not properly perfect. কোনো রাশি পরিপূর্ণ পারফেক্ট নয়, কোনো রাশি পরিপূর্ণ যে পারফেক্ট নয় সেটাও নয়। তো প্রত্যেকের মধ্যেই ঠিক থাকবে, ভুল থাকবে, সব বিষয়বস্তুকে কন্টিনিউ করার একটা প্রচেষ্টা চেষ্টা আমরা দেখতে পারবো। ভুলগুলোকে সংশোধন করুন, জেনেও ভুলগুলোকে সংশোধন করছেন না, কারণ এই ভুলগুলো আগে আমরা আলোচনা করেছি। আপনিও আপনার ভুলগুলো জানেন, but you are not changing that, আপনি এটা পরিবর্তন করছেন না। So what you have to do, আপনাকে এই জায়গাগুলোকে চেঞ্জ করতে হবে। I believe, আমি বিশ্বাস করি আপনি পারবেন। আজকে শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।